নমস্কার বন্ধুরা, Sports News 247-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ইংল্যান্ড আর নেপালের মধ্যে T20 world cup ম্যাচে ইংল্যান্ড কিন্তু নেপালকে 4 রানে হারিয়ে দিয়েছে, কিন্তু নেপাল কিন্তু আমাদের সকলের মন জিতে নিয়েছে। দুর্দান্ত একটা পারফরমেন্স কিন্তু Nepal Cricket দল আমাদের সবাইকে উপহার দিল এবং ইংল্যান্ডের মতো একটা স্ট্রং টিম, যে কিনা দুবার বিশ্ব চ্যাম্পিয়ন T20 world কাপে, এছাড়া কিন্তু যাকে বলে one of the strongest cricket team, আমরা সেটা সবাই জানি। তো সেই ইংল্যান্ডকে কিন্তু যথেষ্ট টাফ ফাইট দিয়েছিল এবং লাস্ট বল অবধি কিন্তু নেপাল যাকে বলে ম্যাচটা নিয়ে গেছিল। একসময় কিন্তু 8 বলে 11 রান নেপালের দরকার ছিল, কিন্তু দুঃখের কথা হচ্ছে এটাই যে নেপাল কিন্তু সেখানে প্রেশারটা অ্যাবজর্ব করতে পারলো না এবং লাস্টে কিন্তু চোক করে গেল এবং ইংল্যান্ড কিন্তু 4 রানে নিজের নামে ম্যাচটা করে নিল। তবে এখানে তারিফ কিন্তু করতেই হবে ইংল্যান্ডের বোলার স্যাম কারানকে। লাস্ট ওভারে বোলিং করতে এসে যখন 10 রান দরকার ছিল সেখানে কিন্তু দুর্দান্ত বোলিং করেছে, মাত্র 5 রানই কনসিড করেছে এবং 6টা বলের মধ্যে 5টা বলে কিন্তু পিন পয়েন্ট ইয়র্কার দিয়েছে এবং যার ফলে কিন্তু নেপালের ব্যাটসম্যানদের পক্ষে মারা মুশকিল হয়ে গেছিল। যাই হোক, যদি আমরা ম্যাচের কথায় আসি তাহলে ইংল্যান্ড ফার্স্টে টসে জিতে ব্যাটিং করার ডিসিশন নেয় এবং জ্যাকব বেথেল 55 রানের একটা দারুণ ইনিংস খেলে। এছাড়া হ্যারি ব্রুকও কিন্তু 53 রান স্কোর করে। তবে ইংল্যান্ড আর নেপালের মধ্যে এই ম্যাচে মেইন পার্থক্য কিন্তু হয়ে দাঁড়ায় উইল জ্যাক্সের ফিনিশিংটা। লাস্টের দিকে নেমে একটা দারুণ ফিনিশিং টাচ দেয় will Jacks. 18.2-এ যখন হ্যারি ব্রুক আউট হয়ে যায় তখন 157 রানে 6 উইকেট স্কোর ছিল এবং তার আগে কিন্তু 4-5টা ওভার নেপাল দারুণ করেছিল এবং সেই সময় আমরা সবাই ভেবেছিলাম যে হয়তো এখান থেকে 20 রানই বানাতে পারবে খুব বেশি হলে ইংল্যান্ড, কিন্তু সেখানে কিন্তু লাস্টের 10 বলে 27 রান ইংল্যান্ড স্কোর করে দেয় এবং কারান কেসি কিন্তু লাস্ট ওভারে এসে 3খানা ছক্কা কনসিড করে এবং লাস্ট বলেও কিন্তু ছক্কা কনসিড করে যায় এবং যার ফলে 184 রান ইংল্যান্ড কিন্তু স্কোর করে নেপালের এগেনস্ট এবং 185 রান টার্গেট দাঁড়ায়। যদিও আমরা ভেবেছিলাম যে হয়তো 185 রান যাকে বলে ইংল্যান্ড অনায়াসে ডিফেন্ড করে নেবে, কিন্তু সেটা কিন্তু হয়নি। নেপাল কিন্তু লাস্ট বল অব্দি ফাইট করেছে এবং দীপেন্দ্র সিং আইরি একটা দারুণ ইনিংস খেলেছে 29 বলে 44 রানের। এছাড়া লোকেশ বামও কিন্তু যাকে বলে লাস্টের দিকে নেমে 20 বলে 39 নট আউটের একটা দারুণ ইনিংস খেলেছে এবং ইংল্যান্ডের বোলারদের কিন্তু খুব হারে মার পড়েছে এই ম্যাচে যদি আমরা দেখি। বিশেষ করে জোফরা আর্চার 4 ওভারে 42 রান দিয়ে দিয়েছে। এছাড়া আদিল রশিদও কিন্তু 3 ওভারে 42 রান দিয়ে দিয়েছে। তবে লিয়াম ডসন কিন্তু দুর্দান্ত বোলিং করেছে, 4 ওভারে 21 রান দিয়ে 2খানা উইকেট নিয়েছে। এছাড়া স্যাম কারানও 4 ওভারে 27 রান দিয়ে 1খানা উইকেট নিয়েছে। বাকি যদি T20 world কাপটার দিকে আমরা তাকাই তাহলে অলরেডি কিন্তু ম্যাচগুলো জমে গেছে। তিনটে দারুণ থ্রিলিং ম্যাচ আমরা দেখতে পেলাম পাকিস্তান আর নেদারল্যান্ডসের মধ্যে, ইন্ডিয়া আর ইউএস এর মধ্যে, আর এদিকে কিন্তু ইংল্যান্ড আর নেপালের মধ্যে। হ্যাঁ, ইন্ডিয়া ইউএসএ ম্যাচটা নিয়ে বলতে পারো যে ইন্ডিয়া 29 রান ইউএসএ কে হারিয়ে দিয়েছে, কিন্তু একসময় কিন্তু ম্যাচটা ফেসেছিল এবং লাস্ট ওভারে যদি সূর্যা কুমার যাদব 21 রান স্কোর না করতো, যদি ফার্স্ট বলেই আউট হয়ে যেত, তাহলে কিন্তু ম্যাচটা জিতেও যেতে পারত ইউএসএ। কারণ সেখান থেকে কত রানই হতো, 4-5 রান হতো কি 10 রানই হতো, তাও 150 যদি হতো তাহলে 161 আর 150-এর মধ্যে ডিফারেন্স তো আছেই, তাই না? 132 স্কোর করেই দিয়েছিল। যদি 161 জায়গায় 100 50 রান ইন্ডিয়া স্কোর করতো, তাহলে হয়তো আরেকটু ভালো অ্যাপ্রোচে যেত ইউএসএ, কিন্তু সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। তো এটাই হচ্ছে ব্যাপার যে টি20 ক্রিকেটে কিন্তু যাকে বলে স্ট্রং টিম বা ছোট টিম ওরকম কোনো ব্যাপার নেই, যে ভালো খেলবে, যে একটা ওভারে দারুণ খেলে দেবে, সে কিন্তু ম্যাচ জিতে যাবে। এটাই টি20 ক্রিকেটের যাকে বলে বৈশিষ্ট্য। এই জন্য কিন্তু টি20 ক্রিকেটটা অনেকের ভালো লাগে, কারণ 50 ওভারের ক্রিকেটে কিন্তু এরকম দেখা যায় না সচরাচর। বাকি ইংল্যান্ডের ফ্যানেদের মনে একসময় ভয় তো অবশ্যই এসেছিল, কারণ ইংল্যান্ডের আগে নেদারল্যান্ডসের এগেনস্টে দুইবার কিন্তু যাকে বলে T20 world কাপে হেরে গেছে। ইনফ্যাক্ট ইংল্যান্ড কিন্তু আজ অব্দি কোনো ইউরোপিয়ান টিমের এগেনস্টে T20 world কাপে কখনো জিততে পারেনি। আয়ারল্যান্ড T20 world cup 2022-এ ইংল্যান্ডকে হারিয়েছিল। তো ইংল্যান্ড কিন্তু এখন ভয় আছে অবশ্যই, এটা তো মানতেই হবে। স্কটল্যান্ডের এগেনস্টে ম্যাচ আছে, দেখা যাক সেই ম্যাচে কি হয়। আর এই T20 world কাপে আর একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে নিউট্রাল পিচ হচ্ছে, কোনো ম্যাচেই কিন্তু হাই স্কোরিং গেম হচ্ছে না। ওই 180 থেকে 185 ভারতে যে ম্যাচগুলো খেলা হচ্ছে সেটাই আমরা দেখতে পাচ্ছি। কারণ অনেকে প্রেডিকশন লাগিয়েছিল যে শ্রীলঙ্কাতে তো যাকে বলে স্লো পিচ হয়, তো শ্রীলঙ্কাতে অত রান হবে না, কিন্তু ভারতে কি যাকে বলে 200 রান হয়ে যাবে, 220-30 রান হয়ে যাবে, বিশেষ করে ইংল্যান্ড নেপাল বা ওয়েস্ট ইন্ডিজ স্কটল্যান্ড এইসব ম্যাচগুলো যখন হবে, তো সেটা কিন্তু আমরা দেখিনি। ইংল্যান্ড নেপালের এগেনস্টে কত 184 রান স্কোর করেছিল, ওয়েস্ট ইন্ডিজ স্কটল্যান্ডের এগেনস্টে 182 রান স্কোর করেছিল। তো বেশি রান কিন্তু হচ্ছে না, এবং এর জন্য কিন্তু আমি আইসিসিকে যাকে বলে thanks বলতে চাই, কারণ এত রান হওয়াটাও ঠিক নয়, ব্যাটে আর বলের মধ্যে ব্যাটেল হওয়া দরকার, নয়তো তো লাভ নেই না। 200 রান 220-30 রান যদি হয়ে যায় তাহলে কি হবে? তো এই জন্য আমি মনে করি যে ভালো খেলা হচ্ছে এখন অবধি, দেখা যাক এরকমই যেন হয় আশা করি। বাকি নেপালের জন্য একটু মুশকিল হয়ে গেল 4 রানে হেরে গিয়ে ইংল্যান্ডের এগেনস্টে। এখন নেপালকে চেষ্টা করতে হবে যে বাকি যে 3টে ম্যাচ আছে সেই 3টে ম্যাচে যেন নেপাল জিতে যেতে পারে, কারণ নেপালের জন্য একটা বিশাল বড় সুবিধা হচ্ছে যে নেপাল কিন্তু এই T20 world কাপে যে বাকি 3টে গ্রুপ ম্যাচ আছে এগুলো কিন্তু মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামেই খেলবে, আর নেপালের ফ্যানেরা প্রচুর পরিমাণে আসবে। এই ম্যাচেও যদি আমরা দেখি তাহলে 17,000 ফ্যান এসেছিল, এবং নেপালের ক্রিকেট ফ্যানরা কিন্তু প্রচণ্ড যাকে বলে প্যাশনের ক্রিকেট ফ্যান, সব জায়গায় পৌঁছে যায়। বাকি দুটো T20 world কাপে দুইবার নেপালের হার্টব্রেক হলো। 2024-এ T20 world কাপে সাউথ আফ্রিকার এগেনস্টে 1 রানে নেপাল হেরে গেছিল, এবং এই T20 world কাপেও কিন্তু 4 রানে ইংল্যান্ডের কাছে হেরে গেল। তো আশা করি এখান থেকে যেন নেপাল কামব্যাক করতে পারে। বাকি যদি এইভাবে নেপাল খেলে যেতে পারে, I think 4-5 বছরের মধ্যে আইসিসি হয়তো নেপালকে টেস্ট স্ট্যাটাস দিয়েও দিতে পারে, দেখা যাক সেটা কি হয়। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।